ঐতিহাসিক দাঁতনের একটি অতি প্রাচীন বিখ্যাত শিব মন্দির হল দাঁতন শহরের মন্দির বাজারে অবস্থিত শ্রী শ্রী শ্যামলেশ্বর জিউ শিব মন্দির। বহু প্রাচীন, প্রায় মধ্যযুগে নির্মিত এই দৈবিক জাগ্রত শিব মন্দিরের সুখ্যাতি রয়েছে সারা বাংলা জুড়েই। আজ আমরা দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে এই মন্দিরের বিস্তারিত তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। জয় বাবা ভোলেনাথ। দাঁতনের ঐতিহ্যবাহী এই বিখ্যাত মন্দিরের ভগবান ভোলেনাথের দর্শন করানোর পূর্বে আপনাদের এই শিব মন্দিরের চারপাশ ঘুরে দেখাই এবং সেই ঘুরে দেখানোর সঙ্গে সঙ্গে মন্দিরের সৃষ্টি ইতিহাস সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। ইতিহাসের মধ্যযুগে কিংবা তারও আগে নির্মিত হয়েছিল এই মন্দিরটি। পাথর দিয়ে সাজিয়ে নির্মাণ করা হয়েছিল এই বিখ্যাত মন্দিরটিকে। মন্দিরটি দুর্গের মতো, চারিদিকে চওড়া উঁচু পাথরের প্রাচীর দিয়ে ঘেরা, সংকীর্ণ প্রবেশপথ। মনে করা হয় বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই মন্দিরটি এইভাবে নির্মাণ করা হয়েছিল। বহিঃশত্রুর আক্রমণে মন্দিরে ক্ষয়ক্ষতির নিদর্শন পাওয়া যায়। মন্দিরের সামনে মন্দিরের দিকে মুখ করে বসে রয়েছে একটি বৃষ মূর্তি। বহিঃশত্রুর আক্রমণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই মূর্তিটির। অনেকে এই ক্ষয়ক্ষতির জন্য ইতিহাসের কালা পাহাড়কে দায়ী করেন। মন্দিরের পয়ঃপ্রণালীর উপর পাথরের কারুকার্য করা একটি মকর মূর্তি রয়েছে, যা সমুদ্রগুপ্তের সমসাময়িক বলে মনে করা হয়। মন্দিরের ভেতরে একটি প্রাচীন শিলালিপি রয়েছে, যার পাঠোদ্ধার করা এখনও সম্ভব হয়নি। মন্দিরে রয়েছে একটি প্রস্তরময় চক্র, এটিকে কালভৈরবী চক্র বলে অনুমান করা হয়। উড়িষ্যার প্রাচীন স্থাপত্যশৈলীর সঙ্গে এই স্থাপত্যের মিল খুঁজে পাওয়া যায়। মন্দিরের পশ্চিম দিকের প্রাচীরের সংকীর্ণ পথ দিয়ে বাহির হলে দেখতে পাওয়া যায় সতীপুকুর দিঘি ও ঘাট।
আসুন এবার এই বিখ্যাত ঐতিহ্যবাহী দৈবিক জাগ্রত শিব মন্দিরের ভগবান ভোলেনাথের দর্শন করাই আপনাদের। ভগবান সকলের মঙ্গল করুন। জয় বাবা ভোলেনাথ। ভিডিওটি দেখছেন দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে। এই ভিডিওতে সমস্ত তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করেছেন দাঁতনের শিক্ষক শ্রী কুন্তল দাস মহাশয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে এই রকম আরও অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।